প্রিয় দর্শকরা, আজকে jordar khabor 742-এর পর্দা থেকে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে আজকে প্রধানমন্ত্রীর জনসভায় মানুষের যে একটা ভিড় রয়েছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। সাধারণ মানুষদের কাছ থেকে জানার চেষ্টা করব আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে আসাতে তারা কতটা খুশি আর সাধারণ মানুষের কী রায় রয়েছে আমরা জানার চেষ্টা করব। আপনারা সঙ্গেই থাকবেন।
ফুলবাড়ি মন্ডল মহিলা মোর্চার প্রেসিডেন্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
সামনে ইলেকশনে কি হতে পারে?
জনসমুদ্র দেখতে পাচ্ছেন না, হাওয়া, মোদির হাওয়া, একদম 100% আমরা একদম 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 একদম।
মানে আপনি নিশ্চিত আছেন বিজেপি সরকার? আচ্ছা, বিজেপি সরকার আসলে পরে এই রাজ্যে কি কি উন্নয়ন হতে পারে?
যেই উন্নয়নরা টিএমসিরা করতে পারেনি সব উন্নয়ন আমরা করে দেখাবো। রাস্তাঘাট থেকে শুরু করে সাধারণ মানুষের জলের সমস্যা থেকে শুরু করে সব কিছু আমরা একদম ত্রুটিপূর্ণ করে দেব।
মানে আপনার মতে টিএমসি সরকার থাকাকালীন কোনো উন্নয়ন হয়নি পশ্চিমবঙ্গের?
না, দুর্নীতি দুর্নীতি দুর্নীতিবাজ সরকার কি উন্নয়ন করেছে? কোনো উন্নয়নই করতে পারেনি এখনো পর্যন্ত, দুর্নীতি করেই গেছে, এতদিন ধরে দুর্নীতি করেই গেছে।
আপনার পরিচয় দেবেন।
আমার নাম প্রীতি বর্মন, আমি ফুলবাড়ি মন্ডল মহিলা মোর্চার প্রেসিডেন্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট।
জনসভায় এসে মোদির জনসভা মানে আলাদা একটা আবেগ, কিন্তু এই জনসভায় আলিপুরদুয়ারে আমরা ভাবতে পারিনি যেখানে ব্যবস্থা করছে যে হয়তো মাঠটা ভরবে কি না, কিন্তু আমরা দেখতে পেলাম শুধু এই মাঠ নয়, টোটাল আলিপুরদুয়ার শহরে কানায় কানায় লক্ষ লক্ষ লোক, যত লোক মাঠে আছে মাঠের বাইরে তার তিন গুণ লোক মাঠের বাইরে পড়ে আছে। মানুষ অলরেডি পূর্বাভাস দেওয়া শুরু করে দিছে, যেমন আবহাওয়ার পূর্বাভাস দেয় কখন ঝড় হবে বৃষ্টি হবে, কিন্তু পশ্চিমবাংলার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহারের মানুষ এখানে পূর্বাভাস দিয়ে দিল যে আগামী 2026-এর নির্বাচনে পিসির বিদায় অবশ্যম্ভাবী, তার এটা পূর্বাভাস।
আচ্ছা, কেমন লাগছে আপনাদের? কত লোক হতে পারে?
এখানে লোক গন্তি করা সম্ভব নয়, ড্রোনের মাধ্যমে যদি গোনা যায় তাহলেই সম্ভব। লক্ষ লক্ষ লোক রাস্তাতে, আলিপুরদুয়ার শহরেই বোধহয় 1-2 লক্ষ লোক রাস্তা গলিগুলোতে রয়ে গেছে। কত লোক হচ্ছে অনুমান করা অসম্ভব ব্যাপার।
আচ্ছা, জানা গেছে যে অনেক অনেক গাড়ি কিন্তু আসতে পারেনি, অনেক লোক কিন্তু এই গ্রাউন্ডে ঢুকতে পারেনি, কি বলবেন?
এখনো রাস্তায় লোক, এখনো রাস্তায় গাড়ি আছে, এখনো লোক আসছে। সিকিমের প্রোগ্রামটা ক্যান্সেল হওয়ার জন্য এখানে প্রোগ্রাম 1 ঘন্টা আগে হয়, সেজন্য সমস্ত মানুষ এসে এখনো পৌঁছাতে পারেনি। সমস্ত মানুষ যদি এসে পৌঁছাতো তো আলিপুরদুয়ারের হয়তো শুধু রাস্তাঘাট নয়, বাড়িঘরগুলো জাম হয়ে যেত, মানুষ দোকানদার জাম হয়ে যেত।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম দেবাশিস দে, জলপাইগুড়ি।
আপনার নাম? কোথা থেকে আসছেন? জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
দিদি কি বলবেন?
মানে আজকে আলিপুরদুয়ার মানে জনসমুদ্র, প্রতিটা যে আমরা আসলাম প্রতিটা অলি গলি জনসমুদ্রে একদম ভরপুর। এখনো প্রচুর লোক রাস্তায় আটকে আছে, এখনো আসতে পারেনি, পৌঁছাতে পারেনি মোদিজির সভায়, মানে জনসমুদ্র আর কি।
আচ্ছা, গ্রাউন্ডে কি ঢুকতে পারছেন? কি গ্রাউন্ডে ঢুকতে পারছেন?
না, আমরা গ্রাউন্ডে ঢুকতে পারিনি এখনো পর্যন্ত। তো আমরা মানে জনসমুদ্র জনসমুদ্রে পা রাখার জায়গা নেই, যার জন্য আমরা ঢুকতে পারিনি। তো আমরা শুনতে পাচ্ছি এখান থেকেই, তাতেই আমরা সন্তুষ্ট।
আপনার নাম?
প্রীতি বর্মন।
কোথা থেকে আসছেন?
আমরা জলপাইগুড়ি।